আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এতিয়া মই যিটো কৈ আছো, মই এটা গজল গাই আছো, গতিকে এই গজলটো শুনি প্ৰথমৰ পৰা শেষলৈকে গজলটো শুনিব লাগিব। যেতিয়া প্ৰথমৰ পৰা শেষলৈকে গজলটো শুনিব, তেতিয়া কি আছে না আছে সেইটো আপোনালোকে বুজিব পাৰিব। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া, ছেলে মেয়ে ডাকিয়া কোলে নিবে তুলিয়, ছেলে মেয়ে ডাকিয়া কোলে নিবে তুলিয়, চুমো দিবেন চুমো খাইবেন চোখের পানি সারিয়া সারিয়া। ছেলে মেয়ে ডাকিয়া কোলে নিবে তুলিয়, চুমো খাইবে চোখের পানি সারিয়া সারিয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। ছেড়ে যাইব দুনিয়া মায়ার বাঁধন কাটিয়া, ছেড়ে যাব দুনিয়া মায়ার বাঁধন কাটিয়া, আজরাইল তো আছে সামনে বসিয়া বসিয়া।
ছেড়ে যাইব দুনিয়া মায়ের বাঁধন কাটিয়া, ছেড়ে যাব দুনিয়া মায়ের বাঁধন কাটিয়া। আজরাইল তো আছে বৈশা, আজরাইল তো আছে বৈশা, সামনে বসিয়া বসিয়া। আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টিয়া, আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টিয়া, পিপাসাতে যাবে সাথী ফাটিয়া ফাটিয়া। আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টিয়া, আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টিয়া, পিপাসাতে যাবে সাথী ফাটিয়া ফাটিয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সূর্য, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সূর্য, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে বসিয়া কাঁদবে চিৎকার মারিয়া, ছেলে মেয়ে বসিয়া কাঁদবে চিৎকার মারিয়া, জন্মের তরে মায়ে যাই রে সারিয়া সারিয়া, জন্মের তরে বাবা যাই রে সারিয়া সারিয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সূর্য, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সূর্য, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। আলেমগণকে ডাকিয়া গরম পানি করিয়া, আলেমগণকে ডাকিয়া গরম পানি করিয়া, সাবান মেখে দিবে গোসল করিয়া করিয়া। আলেমগণকে ডাকিয়া গরম পানি করিয়া, আলেমগণকে ডাকিয়া গরম পানি করিয়া, সাবান মেখে দিবে গোসল করিয়া করিয়া। জানাজা পড়ায়া মুর্দার খাটে উঠায়া, জানাজা পড়ায়া মুর্দার খাটে চড়ায়া, কবরের দেশেতে নিবে কান্দিয়া কান্দিয়া, কবরের দেশেতে নিবে কান্দিয়া কান্দিয়া, কবরের দেশেতে নিবে কান্দিয়া কান্দিয়া। কবরেতে রাখিয়া মাতার মুষ্টি খুলিয়া, কবরেতে রাখিয়া মাতার মুষ্টি খুলিয়া, লাফ মারিয়া উঠবে তোমায় সারিয়া সারিয়া। বাঁশের চাল বানবন বান্দিয়া কলার পাতা বিছায়া, বাঁশের চাল বান্দিয়া কলার পাতা বিছায়া, মাটি দিবে দুই হাত দিয়া পাহারায়া পাড়ায়া, মাটি দিবে দুই হাত দিয়া পাড়ায়া পাড়ায়া। বাঁশ বাগানে রাখিয়া সবাই যাবে চলিয়া, বাঁশ বাগানে রাখিয়া সবাই যাইবে চলিয়া, যার যার ঘরে সবাই থাকবে ঘুমায়া ঘুমায়া। এই হলো ভাই দুনিয়া, কেহ কারো আপন না। এই হলো ভাই দুনিয়া, কেহ কারো আপন না। আল্লাহ সারা আর তো আপন পাইবা না পাইবা না। আলেমগণকে ধরিয়া এলেম কালাম শিখিয়া, আলেমগণকে ধরিয়া এলেম কালাম শিখিয়া, রোজা নামাজ সাথী বানায়া বানায়া। আলেমগণকে ধরিয়া এলেম কালাম শিখিয়া, আলেমগণকে ধরিয়া এলেম কালাম শিখিয়া, রোজা নামাজ নাওরে সাথী বানায়া বানায়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সরিয়া, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সরিয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। আল্লাহর জিকির করিয়া জবান ডাকো ভিজায়া, আল্লাহর জিকির করিয়া জবান ডাকো ভিজায়া, মৃত্যু কষ্ট যাইবে দূরে সরিয়া সরিয়া। আল্লাহর জিকির করিয়া জবান ডাকো ভিজায়া, আল্লাহর জিকির করিয়া জবান রাখো ভিজায়, মৃত্যু কষ্ট যাইবে দূরে সরিয়া সরিয়া।
নবীর সুন্নত মানিয়া দুরুদ বেশি পড়িয়া, নবীর সুন্নত মানিয়া দুরুদ শরীফ পড়িয়া, নবীজিকে রাখতাও রাইখো খুশি করিয়া করিয়া। নবীর সুন্নত মানিয়া দুরুদ বেশি পড়িয়া, নবীর সুন্নত মানিয়া দুরুদ শরীফ পড়িয়া, নবীজিকে যাও রে খুশি করিয়া করিয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সরিয়, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সরিয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। রোজা নামাজ সারিয়া কবরে পাও দিও না, রোজা নামাজ সারিয়া কবরে পাও দিও না, জাহান্নামের ইন্ধন হইয়া যায় না যায় না। রোজা নামাজ সারিয়া কবরে পাও দিও না, রোজা নামাজ সারিয়া কবরে পাও দিও না, জাহান্নামের ইন্ধন হয়ে যায় না যায় না। সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসেরও বিশ্বাস নাই। সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসেরও বেশি না বিশ্বাস নাই। সময় থাকতে গুনাহ নাও মাফ করিয়া করিয়া। সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসেরও বিশ্বাস নাই। সময় কিন্তু বেশি নাই, নিঃশ্বাসেরও বিশ্বাস নাই। সময় থাকতে গুনাহ নাও মাফ করিয়া করিয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সরিয়, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া সরিয়, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া।